ভাই শর্টকাট দেখান শর্টকাট দেখান শর্টকাট দেখান নাইলে কি করব আচ্ছা শর্টকাট দেখাচ্ছি এক লাইনে করা যায় যদি এমসিকিউ তে আসে এই অঙ্কগুলা এক লাইনে করা যায় যদি এমসিকিউ তে আসে খবর এটা তোলা হইছে এই অঙ্কগুলা এক লাইনে করা যায় ঠাস করে যদি এমসিকিউ তে আসে আজকে কুইজ দিবা না আজকে কুইজে এটা ব্যবহার করবা নাহলে কিন্তু পারবা না नाला কিন্তু পারবা না দেখো এক লাইনে কেমনে করব প্রথমত নিচেরটারে উৎপাদকে বিশ্লেষণ করব উৎপাদকে বিশ্লেষণ করো এটা লেখো সবাই করলে কি হয় x 3 x 4 x 3 x 4 x 2 x 2 ঠিক আছে এইটারে আমরা উৎপাদকে বিশ্লেষণ করলাম নিচেরটারে নিচেরটারে উৎপাদকে বিশ্লেষণ করলাম তারপর ইকুয়ালস টু কয়টা ভগ্নাংশের যোগফল হবে আমাকে বলো তো কয়টা ভগ্নাংশের যোগফল হবে কয়টা ভগ্নাংশের যোগফল হবে একটা নিচে নিচে কি কি থাকবে থাকবে- তাই না আমাকে বল আচ্ছা তোমার কি মনে আছে এরপরে তুমি কি কাজ করছিলা এতটুকু লেখার পরে কি কাজ করছিল এইটারে মনে মনে জিরো ধরে এর ভ্যালু বাইর করছিলা বি এর ভ্যালু বাইর করছিল তাই না তো গুণ দিয়ে তারপর এর ভ্যালু বের করছিস না এর ভ্যালু বের করছিস আমরা একটু সহজে করব তুমি যেটা করবা এই জিনিসটাকে মনে মনে জিরো ধরো এই জিনিসটাকে মনে মনে জিরো ধরে তাহলে এক্স এর ভ্যালু কত এক্স এর ভ্যালু কত বলো এটাকে মনে মনে জিরো ধরো এক্স এর ভ্যালু কত তিন এক্স এর সেই ভ্যালুটা এখানে বসাবা এটা বাদে বাকি সব জায়গায় বুঝছো কি বলছি বুঝছো কি বলছি এটাকে মনে মনে জিরো ধরো এক্স এর ভ্যালু তিন এই ভ্যালুটা এখানটায় বসাবা এই জায়গাটা বাদে তাহলে আবার বলি কি করছে আমি এই জিনিসটাই লিখছি এক্স মাইনাস থ্রি এটাকে মনে মনে জিরো ধরলাম তাহলে এক্স এর ভ্যালু কত তিন এক্স এর ভ্যালু তিন এখানটাই সব জায়গায় বসাইছি শুধু এক্স মাইনাস থ্রি এখানটা কারণ এটা বসালে এখানে যদি তিন বসে তাহলে তো অসংখ্যাই চলে আসবে ডিভাইডেড বাই জিরো এইটা বাদ এই যে এটারে মনে মনে জিরো ধরছো এইটা বাদে বাকি সব জায়গায় এক্স এর ভ্যালু কত বসাইছো তিন সেম কাজটা এখানে করবা সেম কাজটা এখানে করবা দেখো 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 মনোযোগ দাও এইটাকে মনে মনে জিরো ধরো এক্স এর ভ্যালু কত এক্স এর ভ্যালু কত চার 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 তাহলে এইটা বাদে এখানকার বাকি সব জায়গায় চার বসাবা চার বসাবা চার প্লাস দুই চার মাইনাস তিন আমাদের যোগ বিয়োগ করো দেখো কত হয় তিন আট দুই পাঁচ নিচে কত বলো পাঁচ নিচে কত মাইনাস এক পাঁচ কে মাইনাস এক দিয়ে ভাগ করলে কি মাইনাস পাঁচ বাই এক্স মাইনাস থ্রি প্লাস চার দুই ছয় টাইকে 1 দিয়ে ভাগ করলে কত 6 6/x 4 আমাদের উত্তর হয়ে গেছে আমাদের উত্তর হয়ে গেছে এটা কেন হইল বা সেই চিন্তা করবা তুমি এই প্রসেসটা দেখলেই বুঝে যাবা এই প্রসেসটা বিস্তারিত প্রসেস ওই বিস্তারিত প্রসেসটার শর্টকাট ভার্সনটাই শর্টকাট ভার্সনটাই এটা আমি কি a এর মান বের করছি না দেখো তো এর মান বের করার জন্য x এর মান কত বসাইছিলাম

এই জিনিসটা খেয়াল হলো আরে রেগুলা যদি বলতে হয় তিন আর দুই কত পাঁচ নিচে কি মাইনাস এক এই যে তিন মাইনাস চার কত মাইনাস এক পাঁচ কে মাইনাস এক দিয়ে ভাগ করলে পাঁচ কে মাইনাস এক দিয়ে ভাগ করলে মাইনাস পাঁচ থাকে থাকে আগে আচ্ছা এবার এই যে এই শর্টকাটটা কুইক থেকে আসলো সেটা বুঝাই কুইক থেকে আসলো সেটা বুঝাই এই অংকটাই তো এটাকে ডিটেইলস ভার্সন এটাকে ডিটেইলস ভার্সন আচ্ছা আচ্ছা ওই যে শর্টকাট করলাম শর্টকাটটা কি এ এর মান বের করার জন্য করছি না আর বি এর মান বের করার জন্য করছি না হ্যাঁ শর্টকাটটা কি এ এর মান বের করার জন্য করছি আর বি এর মান বের করার জন্য করছি আচ্ছা খেয়াল করো এবার এটার দিকে তাকাও এটার দিকে তাকাও

বাই এক্স মাইনাস ফোর তার মানে দেখো তো আমি এইটাকে জিরো ধরে এটা বাদে বাকি দুইটা ভ্যালুর জায়গায় এক্স এর ভ্যালু তিন বসাইছি তাই না বুঝছো শর্টকাটটা কেমনে আসছে বলো বুঝছো শর্টকাটটা কেমনে আসছে আবার বলি আবার বলি এই অঙ্কটা বুঝো

তিন প্লাস দুই তিন প্লাস দুই বাই তিন মাইনাস চার এক্স এর জায়গায় তিন বসাইছে তাহলে কি এটাকে মনে মনে জিরো ধরে এক্স এর ভ্যালু তিন আসে সেই তিন এখানটা বাদে বাকি সব জায়গায় বসাইছি তাইলে এ চলে আসছে এই শর্টকাটটাই আমরা এপ্লাই করছি ডান সবাই আমাকে বলো ক্লিয়ার তোমার বড় ভাই বোনেরা এগুলো পারবে না গ্যারান্টেড কেন আসছে কেমনে হইছে এই শর্টকাট তোমাদের কারো বড় ভাই বোন আছে হ্যাঁ যে কলেজে পড়ে কিংবা আরো বড় হয়ে গেছে অ্যাডমিশন টেস্ট দিতেছে আজকে ওরে গিয়ে জিগাবা এটা পারে কিনা শর্টকাটটা পারতে পারে কিন্তু এটা পারবে না কেন হইছে এটা পারবে না গ্যারান্টেড আজকে জিগাবা বুঝছ ঠিক আছে ঠিক আছে আমরা এখন পরেরটাই যাই আমরা এখন পরেরটাই যাই যে এটা শর্টকাট দিয়ে করো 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 এটা শুধু এমসিকিউ তে করতে পারবা শুধু এমসিকিউ তে করতে পারবা খেয়াল করো ইকুয়ালস টু কি হবে এক্স প্লাস x 2 plus x 3 তোমাদের বড় ভাই বোন দাদা আছে না আজকে ওদের সামনে গিয়ে একটু পণ্ডিতি করবে বুঝছো মানে বলবা আমাকে তো পড়াশোনার জন্য বকাঝকা করো তোমাকে একটা কোশ্চেন করি আজকে দেখি পারো কিনা ঠিক আছে আচ্ছা তো কি করলাম আচ্ছা তোমার বড় ভাই বোনরা কোনটা পারবে না বুঝছো এই শর্টকাটটা সবাই পারে কিন্তু এই শর্টকাটটা কোত্থেকে আসছে এটা পারে

দুই এবার বাকি সব জায়গায় বসাও দুই স্কোয়ার মাইনাস নয় ইন্টু দুই মাইনাস ছয় দুই ইন্টু দুই প্লাস তিন দুই ইন্টু দুই প্লাস এটাকে মনে মনে জিরো ধরো তাহলে এক্স এর ভ্যালু কত তাহলে এক্স এর ভ্যালু কত বলো তো মাইনাস তিন এখানে বসাও মাইনাস হোল স্কোয়ার মাইনাস নাইন ইন্টু মাইনাস থ্রি মাইনাস সিক্স এবার এটা সিম্পলিফাই করা লাগবে হ্যাঁ এবার এটা সিম্পলিফাই

সবাই একটু ক্যালকুলেটর দিয়ে যোগ করে সিম্পলিফাই করো ক্যালকুলেটর দিয়ে যোগ করে সিম্পলিফাই করো আর আমাকে বলো কত হয় বলো তো দুই মাইনাস ছয় ভাগ দুই ইন্টু পাঁচ মাইনাস টু হয় মাইনাস টু বাই এক্স মাইনাস টু মাইনাস টু বাই এক্স মাইনাস টু প্লাস এক্স প্লাস থ্রি এটা সিম্পলিফাই করো

আমাকে একটু বলো এটা কি পানের মতো সহজ পানের মতো সহজ তাই না শুধু এটাকে মনে মনে জিরো যে ভ্যালুগুলা সেটা এখানে বাদে বাকি সব জায়গায় ঠিক আছে এই শর্টকাটটা করো এটা পারবা না আমি হোমওয়ার্ক দিয়ে দিচ্ছি এইটা শর্টকাট অ্যাপ্লাই করে বাসায় করে ফেলবা এটা শর্টকাট অ্যাপ্লাই করে বাসটাই করে ফেলবা নিজ দায়িত্ব হোমওয়ার্ক গুলা করবা